আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সাহারা সাথী কুকিং ব্লকে কাছেও দূরে দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ব্লগ আজকে সব আমি কেলের তুই আমার কাছে তুই চাদরে ওড়ানো রাত তোকে দেখতে পেয়েছি হঠাৎ দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে

এসেছে কি ঝড় বেলা তুই বর্ষা বিকেলের ঢেউ তুই আমার কাছের কেউ তুই চাদরে ওড়ানোরা রাত তোকে দেখতে পেয়েছি হঠাৎ i বিকেলের ঠেউ তুই আমার কাছে তুই চাদরে ওড়ানোর হাত তোকে দেখতে পেয়েছি হঠাৎ দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে দিন কত না রঙিন নামে তো এ শহর দেব লিখে সব মামা চেনা তো ইশারায় কি জ্বালায় এসেছে তুই বর্ষা বিকেলের ঢেউ তুই আমার কাছের কেউ তুই চাদরে ওড়ানোরা রা তোকে দেখতে পেয়েছি হঠাৎ